হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করছি মোহাম্মদপুরের বসিলা মেলা। দেখুন আজকে বসিলা মেলায় কি কি পাওয়া যাচ্ছে তার ছোট্ট একটা ভিডিও দিচ্ছি। এর আরও একটা পার্ট থাকবে যেটাতে আপনারা সিরামিক সহ শাড়ি কাপড় আরও অনেক জিনিস দেখতে পারবেন। এখন যে সুন্দর সুন্দর ওয়ান পিসগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকতেছে মাত্র একশো টাকা করে। এই যে দেখুন সুন্দর কোটি সহ এই লং গাউনটা, এটারও প্রাইস থাকবে মাত্র একশো টাকা। দেখুন খুবই সুন্দর থাকতেছে এটা। আমি এখন প্রথমে যে ভিডিওটা করছি উপরের যে পলিথিনটা দেয় সেটা লাল, এই জন্য কালারটা ভালো বোঝা যাচ্ছে না। দেখুন এখানে হচ্ছে নেভি ব্লু আরেকটা ওয়ান পিস দেখাচ্ছি, এটারও প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। দেখুন খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার ডাবল পার্টের একটা ড্রেস, উপরে হচ্ছে আপনার জর্জেটের আর নিচে হচ্ছে কাজ করা একটা ড্রেস। খুবই সুন্দর থাকতেছে, এটারও প্রাইস থাকবে একশো টাকা করে। এখানে আপনারা একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো টাকা দুশো টাকার মধ্যে সুন্দর সুন্দর সব ওয়ান পিস পেয়ে যাবেন। দেখুন এটা জর্জেটের উপর সম্পূর্ণটাই হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, ক্রিম কালারের উপর ব্ল্যাক কালারের সুতার কাজ করা। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন এই যে ইয়েলো কালার আর রেড কালারের মধ্যে, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পাবেন মাত্র পঞ্চাশ টাকা করে। দেখুন সুন্দর সুন্দর এই ওয়ান পিসগুলি পেয়ে যাবেন পঞ্চাশ টাকা এবং একশো টাকার মধ্যে। দেখুন কতটা কিউট কিউট কালেকশন থাকছে এখানে। এটা বসে হচ্ছে প্রত্যেক বৃহস্পতিবার বসিলাতে। এরপর আপনাদের আরও কিছু কালেকশন দেখাচ্ছি। দেখুন এই ইয়েলো কালেকশনটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ টাকা করে। দেখুন তবে প্রত্যেক হাটে যে একই রকম জিনিস পাবেন এমনটা বলা যায় না, এক এক সময় এক একটা জিনিস আসে। এই যে দেখুন এখানে আরও একটা জিপসি দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস থাকতেছে মাত্র পঞ্চাশ টাকা করে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকায় এই সুন্দর জিপসিটা। আশা করি এটাও আপনাদের ভালো লাগবে। এরপরে আপনাদের দেখিয়ে দিব কিছু বোরখা কালেকশন। আশা করি কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে। দেখুন এখন যে বোরখাগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এখান থেকে যেটাই নেন না কেন প্রাইস পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। দেখুন এ ধরনের বোরখাগুলো থাকতেছে মাত্র দুশো টাকা করে। এটা একটা সামু সিল্কের উপর থাকতেছে। এখানে প্রিন্টের আরও একটা থাকতেছে, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। দেখুন এই চাচার দোকানে আপনারা যে বোরখাটাই নেবেন না কেন প্রত্যেকটারই প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। দেখুন এখানে আরও একটা প্রিন্টের দেখাচ্ছি, এটারও প্রাইস থাকতেছে মাত্র দুশো টাকা করে। দেখুন এই সুন্দর শেডের উপর যেই বোরখাটা দেখতে পাচ্ছেন এটারও প্রাইস থাকতেছে মাত্র দুশো টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন পাওয়ার জন্য আপনাদের চলে আসতে হবে প্রত্যেক বৃহস্পতিবারে বসিলাহাটে। দেখুন এখানে আরও একটা বোরখা দেখাচ্ছি, এটারও প্রাইস থাকতেছে মাত্র দুশো টাকা করে। এখানে আপনারা হিউজ পরিমাণে বোরখার কালেকশন পেয়ে যাবেন, সবগুলির প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। যে আঙ্কেলের পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোরও প্রাইস থাকতেছে মাত্র দুশো টাকা করে।
দেখুন এগুলোর মধ্যে স্টোন বসানো আছে, পার্ল বসানো আছে, খুব সুন্দর থাকতেছে এই বোরখাগুলো। ওগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। এখান থেকে যাই নেবেন দুইশো টাকা। এখন দেখিয়ে দিচ্ছি কিছু বাচ্চাদের কালেকশন। দেখুন এখানে বেশ কিছু গেঞ্জির কালেকশন আছে। আমি আপনাদের একটু প্রিন্টগুলো দেখানোর চেষ্টা করছি। ছোট এখন যেগুলো দেখতে পাচ্ছেন এই গেঞ্জিগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র বিশ টাকা করে। এখানে হিউজ পরিমাণে প্রিন্ট আছে এবং কালার আছে। এখান থেকে যেটাই নেবেন এই ছোটোগুলোর সাইজ থাকবে মাত্র বিশ টাকা। এগুলোর মধ্যে আমি আপনাদের আরও কিছু কালেকশন দেখাচ্ছি। দেখুন এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোরও প্রাইস থাকবে বিশ টাকা করে, কালার থাকবে বেশ কিছু এবং প্রিন্টও থাকবে বিভিন্ন ধরনের। এরপরে এইগুলো হচ্ছে এক সাইজ বড়, এগুলোর প্রাইস থাকবে মাত্র তিরিশ টাকা করে। দেখুন এটার মধ্যে আপনারা বেশ কিছু কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন, প্রাইস থাকবে তিরিশ টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালারের, এটারও প্রাইস থাকবে মাত্র তিরিশ টাকা করে। এটার মধ্যেও বেশ কিছু কালার পেয়ে যাবেন। আর ছোট প্যান্টগুলি পেয়ে যাবেন মাত্র বিশ টাকা করে। এই শপটাতে আপনারা বিশ টাকা থেকে তিরিশ টাকার মধ্যে ছোট বাচ্চাদের সব কালেকশানই পেয়ে যাবেন। আশা করি এই অংশটুকু আপনাদের ভালো লাগবে। এখন দেখিয়ে দিচ্ছি কিছু থ্রি পিসের কালেকশান। দেখুন এই সুন্দর ইয়েলো কালারের যে লোন থ্রি পিসটা, এটা পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা করে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এই থ্রি পিসটা পাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। এরপর আপনাদের আরও একটা কালেকশন দেখিয়ে দিব। এই দোকানটাতে আপনারা বেশ কিছু কালেকশন পেয়ে যাবেন। সাড়ে তিনশো টাকা থেকে ছয়শো সাড়ে ছয়শো টাকার মধ্যে আপনারা সব ধরনের থ্রি পিসের কালেকশন এখানে পেয়ে যাবেন। দেখুন এখানে আরও একটা ম্যাজেন্টা কালারের মধ্যে থ্রি পিস দেখাচ্ছি, এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটাও খুব সুন্দর থাকতেছে। হিউজ পরিমাণে কালেকশন থাকবে এই সবগুলোতে। আপনারা একবার ঘুরে আসতে পারেন বৃহস্পতিবারের বসিলা মেলাতে। এটা হচ্ছে মোহাম্মদপুরে বসে। এরপর আপনাদের সবুজ আরও একটা থ্রি পিস দেখাবো। আশা করি এই কালেকশনটা আপনাদের ভালো লাগবে। এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই সবুজটার কালেকশনটা দেখুন, এই প্রিন্টটা কতটা সুন্দর লাগছে দেখতে। এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এছাড়াও আরও কিছু প্রিন্টের আপনাদের থ্রি পিস দেখিয়ে দিব। আশা করি এই যে আপনাদের এগুলো ভালো লাগবে। এগুলোর প্রাইস থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এখানে হিউজ পরিমাণের কালার এবং প্রিন্ট পাচ্ছেন। এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর নিচে যে বাটিক প্রিন্টটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আপনারা ছয়শো টাকা তিনশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকার মধ্যে প্রায় অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন। দেখুন পিছনে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন পাচ্ছেন। এগুলোরও প্রাইস থাকতেছে আপনার ছয়শো টাকা সাড়ে ছয়শো টাকার মধ্যে। এরপরে দেখিয়ে দিচ্ছি যে ব্যাগের কালেকশন। এই যে সুন্দর হোয়াইট কালারের ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকতেছে মাত্র চারশো টাকা করে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এটার প্রাইস পেয়ে যাবেন চারশো টাকা করে। এরপর আপনাদের আরও কিছু ব্যাগের কালেকশন দেখিয়ে দিই। দেখুন এই কিউট পার্সটা কতটা সুন্দর লাগছে দেখতে। এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। আমি এই ভিডিওটার আরও একটা পার্ট দেওয়ার চেষ্টা করব। আশা করি ওই অংশটা আপনাদের ভালো লাগবে। ওখানে আপনারা শাড়ি সহ সিরামিক আইটেম সহ অনেক ধরনের আইটেম পেয়ে যাবেন। এখন যে সুন্দর ব্যাগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো টাকা করে। দেখুন এই ব্যাগগুলি খুবই টেকসই হয়, এগুলোর প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো টাকা করে। এরপর আপনাদের আরও কিছু কালেকশন দেখানোর চেষ্টা করছি। দেখুন এই যে সুন্দর ব্যাগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা করে। এখান থেকে আপনারা যে ব্যাগটাই কালেক্ট করবেন না কেন আপনারা ছয়শো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা বা তিনশো টাকার মধ্যে অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন। আশা করি এই কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে। দেখুন এখানে আরও একটা কালেকশন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটার প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা করে। সব সুন্দর সুন্দর কালেকশনের জন্য আপনারা চলে আসতে পারেন বসিলা হাটে, খুব সুন্দরই আপনার ব্যাগের কালেকশন পেয়ে যাবেন এখানে। এরপর দেখিয়ে দিচ্ছি কিছু গজ কাপড়ের কালেকশন। এই যে টিস্যু বা মসলিনের উপর যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে গজ। এখানে আপনারা হিউজ পরিমাণে এই মসলিন গজগুলি পেয়ে যাবেন। দেখুন এখানে যে সুন্দর এই ইয়েলো প্রিন্টটা দেখতে পাচ্ছেন এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এ ধরনের অনেক কালার পেয়ে যাবেন। আমি আপনাদের মাত্র একটা কালার দেখিয়েছি, এই প্রত্যেকটারই আপনারা বেশ কিছু কালার পেয়ে যাবেন। এরপর এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা করে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এ ধরনের নেটের হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। এখন যে কাপড়গুলি দেখতে পাচ্ছেন এগুলো আমি আগামী ভিডিওতে আপনাদের বেশ কিছু প্রাইস দেখিয়ে বলে দেব, আশা করি আপনারা আগামী ভিডিওটাও দেখবেন। এরপরে দেখিয়ে দিচ্ছি কিছু লেসের কালেকশান। এখানে আপনারা দশ টাকা থেকে শুরু করে বিশ টাকার মধ্যে সব ধরনের লেসের কালেকশন পেয়ে যাবেন। দেখুন এই যে ছোট্ট চিকন যে কাজের লেসগুলি এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র দশ টাকা করে। এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন এগুলো প্রত্যেকটাই থাকতেছে মাত্র দশ টাকা করে গজ। দেখুন এখানে বেলভেটেরটা আছে, এ ধরনের জয়েন্ট লেস আছে, এগুলো প্রত্যেকটারই প্রাইস থাকবে মাত্র দশ টাকা করে। দেখুন এখান থেকে যেটাই নেবেন প্রাইস থাকতেছে মাত্র দশ টাকা। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রাইস থাকবে মাত্র বিশ টাকা করে গজ। দেখুন কতটা সুন্দর। এগুলিকে বলা হয় কেমিক্যাল লেস, এই জন্য এগুলোর প্রাইস হচ্ছে বিশ টাকা করে। এখানে আপনারা হিউজ পরিমাণে ডিজাইন কালার কালেকশন পেয়ে যাবেন। আশা করি এই অংশটুকু আপনাদের ভালো লাগবে। এরপর আপনাদের দেখিয়ে দিচ্ছি কিছু চুড়ির কালেকশান এবং কানের দুলের কালেকশান। আশা করি এটাও আপনাদের বেশ ভালো লাগবে। এখন যে চুড়িগুলি দেখতে পাচ্ছেন সুতার কাজের, দেখুন এখানে বেশ কিছু কালার পেয়ে যাচ্ছেন। এখন যেগুলো আমি হাত দিয়ে দেখাচ্ছি এগুলোর প্রাইস থাকতেছে মাত্র একশো টাকা করে। আপনারা এখান থেকে এই সুতার কাজের যেই কালেকশনটাই সংগ্রহ করেন না কেন প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এরপরে এখন যেগুলো দেখতে পাচ্ছেন স্টোন বসানো, এগুলোর প্রাইস থাকতেছে দুশো পঞ্চাশ টাকা করে। এখানে আপনারা খুব সুন্দর সুন্দর কিছু চুড়ি কালেকশন পেয়ে যাবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের, এটাও প্রাইস থাকতে হবে দুশো পঞ্চাশ টাকা করে।
এরপর আপনাদের এই যে স্টোন সেটিং কিছু চুড়ি দেখাচ্ছি, এই চুড়িগুলো জোড়া পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকা করে। এরপর হচ্ছে আপনাদের কিছু কানের দুলের কালেকশন দেখিয়ে দিব। এখানে যে চুড়িগুলি দেখতে পাচ্ছেন আপনারা সবই পেয়ে যাবেন একশো টাকা থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে। এখন যে ইয়াররিংগুলো দেখতে পাচ্ছেন দেখুন কতটা কিউট লাগছে, পালক বসানো, এগুলোর প্রাইস থাকতেছে মাত্র তিরিশ টাকা করে। এখানে আপনারা বেশ কিছু কালার পেয়ে যাবেন, pink colour, blue colour, yellow colour, এছাড়াও আরও অনেক কালার পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র তিরিশ টাকা করে। এরপরে দেখুন সুন্দর কিছু ব্রেসলেটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই ব্রেসলেটগুলি পেয়ে যাবেন মাত্র ফিক্সড প্রাইস একশো বিশ টাকা করে। এগুলো আপনারা অন্যান্য মেলাতে কিনতে গেলে অবশ্যই আপনাদের কাছ থেকে একশো পঞ্চাশ টাকারও বেশি চাইবে, আর এখানে পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা করে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে এই কালেকশনগুলি, আশা করি ভালো লাগছে। এরপরে দেখিয়ে দিচ্ছি কিছু ইয়াররিংয়ের কালেকশন। এখানে দেখুন এই আঙ্কেলটা হাত দিয়ে যেগুলো দেখাচ্ছে এগুলোর প্রাইস থাকতেছে একশো পঞ্চাশ টাকা, আর বাকি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো টাকা থেকে একশো বিশ টাকার মধ্যে। হিউজ পরিমাণে কানের দুলের কালেকশন পেয়ে যাবেন। এরপরে দেখিয়ে দিচ্ছি আরও কিছু কালেকশন, আশা করি ভালো লাগবে। দেখুন এখানে কিছু ফিঙ্গারিং দেখাচ্ছি, এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। দেখুন না একশো টাকা করে থাকতেছে এই ফিঙ্গারিংয়ের কালেকশনগুলি। আর এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে পঞ্চাশ টাকা, এবং এখন যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলোর প্রাইস থাকবে পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটারই কালার গ্যারান্টি থাকবে। আপনারা একশো টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে বেশ কিছু ফিঙ্গারিংয়ের কালেকশন পেয়ে যাবেন। আশা করি এই কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে। এখন যে গাজরা চুড়িগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকতেছে একশো বিশ টাকা করে। তো বন্ধুরা এই বসিলা মেলার অনেক কালেকশন আপনাদের দেখিয়ে দিলাম। আগামী ভিডিওতে আরও কালেকশন দেখাবো, অবশ্যই সাথে থাকবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।